হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তা আজকে আবারও হাজির হলাম আরও একটি নতুন আমের আচারের রেসিপি নিয়ে। আচার এরকম একটা খাবার যেটা ছোট বড় সবাই পছন্দ করে, আর বিশেষ করে প্রেগনেন্ট মহিলাদের এই আচারটা বেশি পছন্দ। আর আচার আর এখন যেহেতু আমের সিজন, সেহেতু কম বেশি গ্রামে গঞ্জে সব বাড়িতেই প্রায় বাসা বাড়িতেই আমের আচার তৈরি করা হচ্ছে। তো আমিও হাজির হলাম আপনাদের সবাইকে দেখানোর জন্য সবচাইতে ইজি এবং সহজভাবে কিভাবে আমের আচার তৈরি করা যায়, কাশ্মীরি আমের আচার। তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করা যাক। রান্নাটা শুরু করে দিলাম। তো এখন আমি আম নিয়েছি, এখানে কাঁচা আম নিয়েছি 60টির মতন। তো আমগুলো আমি ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। তো এখন আমি আমগুলো ভালোভাবে কেটে নেব, উপরের খোসাটা আমি ফেলে নেব। তো খোসা ফেলে আমি ভালোভাবে আমগুলো আমি ভালোভাবে পিস পিস করে কেটে নিয়েছি। একটা আমের মধ্যে আমি 6টা করে ফালি দিয়েছি, দিয়ে কেটে নিয়েছি। তো কেটে নেওয়ার পরে আমি পানির মধ্যে একটু অল্প পরিমাণে চুন দিয়ে চুনের পানিতে ভিজিয়ে রেখেছি ঘন্টা দুয়েকের জন্য, কারণ চুনের পানিতে ভিজে রাখলে আমটা শক্ত হবে, আচার করার সময় একদম গলে ভর্তা হয়ে যাবে না। তো আমি 2 ঘন্টা পরে আবারও ফিরে এলাম। তো আমি এখন আমগুলো ভালোভাবে ধুয়ে নিচ্ছিলাম, চুনের পানিতে ভিজিয়ে রেখেছিলাম আমি ঘন্টা দুয়েকের জন্য। তো আমি সিঙ্কের মধ্যে দিয়ে একদম ঢেলে দিয়েছি, দিয়ে যাতে চুনগুলো লেগে না থাকে ভালোভাবে আমি ধুয়ে নিচ্ছিলাম। 2-3 বার আমি ধুয়েছি ভালোভাবে। তো ধোয়া শেষ হলে একটা আমি স্ট্রেনারের মধ্যে রেখে দিয়েছি যাতে পানিগুলো ভালোভাবে ঝরে যায়। পানি ঝরার পরে আমগুলো আমি ফ্যানের নিচে বাতাসের নিচে আমি শুকাতে দিয়েছিলাম 2-2.5 ঘন্টার মতো, যাতে একদমই গায়ে পানি লেগে না থাকে। পারলে আপনারা শুকনো একটা তাওয়ালে দিয়ে মুছে নিতে পারেন। তো আমি আর তাওয়ালে দিয়ে মুছে নেইনি, আমি এমনিতেই ফ্যানের নিচে দিয়েছিলাম। তো আচার বানানোর জন্য যে সকল উপকরণ লাগবে সেগুলো হলো, আমি শুকনো মরিচ নিয়েছিলাম কুচি করে 4-5টার মতন, আর নিয়েছি হচ্ছে আচারের যে মশলা, মেথি, তারপরে জিরা, পাঁচফোড়ন টাইপের যে মশলাগুলো থাকে সেগুলো আমি একসাথে মিক্সড করে ভেজে নিয়ে আমি পাটায় বেটে নিয়েছি। তো তারপরে আমি চিনি দিলাম, আর মশলা যেগুলো লাগে তো সেগুলো আমি দিয়ে দিলাম। তার মধ্যে এলাচ দিয়েছি 2টা, দারচিনি দিয়েছি, আর কালো মশলা যেটা ওইটাও দিয়ে দিয়েছি। চিনি দিয়েছি 1 কাপ। আপনারা আপনাদের পছন্দ মতো মিষ্টি বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আমি আমার স্বাদ অনুযায়ী এই মিষ্টি বাড়িয়ে দিব, কারণ এই আচারটা যেহেতু মিষ্টি আচার হবে, ঝাল দিব অতটা না।
তো যার কারণে আমি একটু চিনির পরিমাণটা বাড়িয়েই দিলাম। তো আপনারা প্লিজ ভিডিওটি না টেনে পুরোটা অবশ্যই দেখবেন, আর আমার ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটি লাইক দিবেন। আর যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমগুলো দিয়ে দিয়েছিলাম। তো এখন আমি আমগুলো ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ চিনি ফুটে উঠেছে, চিনির একটা শিরা তৈরি হয়ে গেছে আর কালারও চলে আসছে, অনেকটা লালচে কালার চলে আসছে। আমি নেড়ে চেড়ে দিচ্ছিলাম কিন্তু অনেক সাবধানে। আমি এখানে স্প্যাচুলা দিয়ে অত্যন্ত সাবধানতার সাথে নেড়ে চেড়ে দিচ্ছিলাম যাতে ভেঙে না যায় বা গলে না যায় আমগুলো। আর যেহেতু চুনের পানিতে ভিজানো ছিল, যার কারণে অনেকটাই শক্ত হয়ে রয়েছে। তো তারপরে আমি অনেক সাবধানের সাথে করতেছিলাম যাতে ঘেটে একদম ভর্তা হয়ে না যায়। তো সব শেষে আমি এখন নামিয়ে নিব। তো নামানোর আগে আমি দিয়ে দিচ্ছিলাম হচ্ছে আচারের যে মশলা পাঁচফোড়নের, তো সেটাই, এটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসে। তো আপনারাও এটা দেওয়ার চেষ্টা করবেন, দেখবেন আচারের কত সুন্দর একটা ফ্লেভার আসে। এটা মূলত পাঁচফোড়ন মূলত আচারেরই মশলা বলা হয়, অনেকে এটাকে আচারি মশলাই বলে। তো যাই হোক, আমার আচার বানানো কমপ্লিট। তো এবার পরিবেশনের পালা। দেখুন কত সুন্দর হয়েছে কালার, আর একটা আমও গলে বা ঘেটে ভর্তা হয়ে যায় নাই, পুরোটা একদম গোটা গোটা পিস রয়েছে। আর আমি একটু ঝোল টাইপের রেখেছি, আমার মেয়ে ঝোল খেতে খুব পছন্দ করে, তো সে কারণে একটু ঝোল ঝোল রেখেছি, শিরা, চিনি শিরা যেটা। আর কালারটা সুন্দর লালচে হয়েছে। তো ভিউয়ার্স, আপনারা আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।